এইভাবে করলা রান্না করলে স্বাদ একেবারে মুখে লেগে থাকবে, তিতো তো একদমই লাগবে না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে থাকছি পুরো ভিডিও জুড়ে। এখানে আমি করলাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি একসাথে কেটে নিলাম পেঁয়াজ এবং রসুন, কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালোভাবে এগুলো নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন যখন ভালোভাবে হয়ে আসবে, মানে ব্রাউন কালার হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার বাদামি কালার হয়ে গেছে, তখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। করলা আর আলু একসাথে কেটে রাখা, পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম একসাথে, এখন এগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। সবগুলো একসাথে মিক্স করে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এগুলো একদম আলতো হাতে সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো সুন্দরভাবে মিশে যায়। এই যে দেখছেন আপনারা, এখানে আমার হলুদ, মরিচের গুঁড়ো, লবণ একদম ভালোভাবে মিশে যাচ্ছে করলার সাথে। এভাবে যদি আপনি বাসায় করলা রান্না করেন অবশ্যই ভালো লাগবে। আমি এখন ঢাকনা দিয়ে নিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন করলার রঙটা কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর কত সুন্দর একটা কালার আসছে। এই যে দেখেন আমি আপনাদেরকে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনি বাসায় করলা রান্না করেন অবশ্যই আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাদের ভালোই লেগে থাকবে, মুখে একেবারে স্বাদ লেগে থাকবে। এই যে দেখেন আমি আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি। করলাগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে তখন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখেন করলাগুলোর রং কত সুন্দর হয়ে আসছে, একদম লালচে। আমি লালচে করলা ভাজি খেতে ভালোবাসি। এই যেটা একদম এরকম, কার কার এরকম করলা ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার করলা ভাজি কিন্তু অলমোস্ট শেষ, আমি এখন বাটিতে তুলে নিয়ে রাখছি। এই যে দেখেন কত সুন্দর করলা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Thank you.